Hey everyone, welcome back to my channel N R E জুয়েলার্সে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি কিছু সকেট চুড়ির ডিজাইন। প্রথমে এই সকেট চুড়ির ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। এগুলো রাজকোটের সকেট চুড়ির ডিজাইন। প্রথমে বলে দিচ্ছি আজকের ডেট হচ্ছে সতেরো তিন দু হাজার পঁচিশ। আজকের গোল্ড রেট আছে তিরাশি সাতশো পঞ্চাশ, দশ গ্রামের দাম। এটার ওয়েট আছে নশো নব্বই মিলি। এটার দাম পড়ে যাচ্ছে ন হাজার নশো টাকা অ্যাপ্রক্স। এটা আমি হাতে পরিয়ে দেখিয়ে দিচ্ছি। সোনার দাম প্রতিদিনই চেঞ্জ হয়, এই দামের সঙ্গে আপনারা যেদিন নেবেন সে দাম মিলবে না। নেক্সট এই ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর একটা ডিজাইন। আজকের গোল্ড রেট আছে তিরাশি সাতশো পঞ্চাশ, দশ গ্রাম হলমার্ক। খুব সুন্দর একটা ডিজাইন। এটার ওয়েট আছে নশো ষাট মিলি। এটার দাম পড়ে যাচ্ছে ন হাজার সাতশো টাকা অ্যাপ্রক্স। এগুলোর প্রত্যেকটাই হলমার্কের আছে, নাইন ওয়ান সিক্স। এগুলোর প্রত্যেকটার আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরে দামটা বলে দিচ্ছি। নেক্সট এই ডিজাইনটা দেখুন, এটাও খুব সুন্দর দেখুন ডিজাইন করা আছে। এগুলো কিন্তু রেগুলার ইউজ করা যাবে না, এগুলো একদমই লাইট ওয়েটের মধ্যেই আছে। গিফট পারপাসের জন্য একদমই পারফেক্ট। এটার ওয়েট আছে এক গ্রাম কুড়ি মিলি। এটার দাম পড়ে যাচ্ছে দশ হাজার দুশো টাকা অ্যাপ্রক্স। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে রণগ্রাম ব্রিজ, কান্দি, মুর্শিদাবাদ। নেক্সট এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন, প্লেন পাতের ওপরে বসা আছে ডিজাইনটা দেখুন। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান তারা nine seven seven five seven nine seven nine nine two, যেটা পছন্দ হচ্ছে সেটা স্ক্রিনশট নিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। এটার ওয়েট আছে এক গ্রাম দশ মিলি। এটার দাম পড়ে যাচ্ছে দশ হাজার একশো টাকা অ্যাপ্রক্স। নেক্সট আর একটা আমি সকেট চুড়ি ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ডিজাইনটা, এটার ফ্রেমটা দেখুন কিরকিরে আছে, সবই কিন্তু একদমই হলমার্কের, নাইন ওয়ান সিক্সের মাল। আর প্রত্যেকটা জিনিসে হলমার্কের স্ট্যাম্প এবং এইচইউআইডি নম্বর বসানো আছে। এটার ওয়েট আছে নশো আশি মিলি। এটার দাম পড়ে যাচ্ছে ন হাজার আটশো টাকা অ্যাপ্রক্স। দেখুন, এটা আমি একটা হাতে পরিয়ে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর লাগবে আপনাদেরকে পরলেও। নেক্সট এই ডিজাইনটা দেখুন, এটা প্লেন পাতের উপরে বসানো আছে, এটাও খুব সুন্দর ডিজাইন। এটার ওয়েট আছে এক গ্রাম তিরিশ মিলি। এটার দাম পড়ে যাচ্ছে দশ হাজার তিনশো টাকা অ্যাপ্রক্স। যারা অনলাইনে নিতে চান তারা nine seven seven five seven nine seven nine nine two এই নম্বরে যেটা পছন্দ হচ্ছে সেটা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। নেক্সট এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন, এটাও প্লেন পাতের উপরে বসানো আছে। এগুলো কিন্তু রেগুলার ইউজ করা যাবে না, এগুলো গিফট পারপাসের জন্য একদমই পারফেক্ট। এটার ওয়েট আছে এক গ্রাম দশ মিলি। এটার দাম পড়ে যাচ্ছে দশ হাজার একশো টাকা অ্যাপ্রক্স। এগুলো প্রত্যেকটার আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরে দামটা বলে দিচ্ছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন।